গত দু মাস পর পর পিরিয়ড মিস করার পরই আমার সন্দেহ হলো। এরপর যখন খাওয়ায় অরুচি আর বমি শুরু হলো তখন বুঝতে আর বাকি রইল না যে কি ঘটতে যাচ্ছে। তবুও ফার্মেসি থেকে প্রেগনেন্সি কিট এনে টেস্ট করলাম। কি সর্বনাশের কথা, যা ভেবেছি ঠিক তাই, কনসিভ করে ফেলেছি আমি। এখন কি হবে আমার? বাসার কেউ জানে না আমার আর আমনের বিয়ের ব্যাপারে। গোপনে বিয়ে করেছি আমরা, শুধুমাত্র আমানের কাজিন নিতু জানে বিষয়টা। ও নিজেও সাক্ষী ছিল আমাদের বিয়ের। আমানকে এই মুহূর্তে জানানো যাবে না, ওর বিসিএস পরীক্ষা, প্রিলিতে উত্তীর্ণ হয়েছে, কদিন পর রিটেন। আমান বলে রেখেছে কোনোভাবেই যেন ওকে ডিস্টার্ব করা না হয়। আমিও ডিস্টার্ব করতে চাই না কিছুতেই, কারণ এবার ওর বিএসটা হয়ে গেলেই সে বাসায় আমাদের বিয়ের ব্যাপারটা জানাবে বলেছে। তখন আর তার পরিবার তাকে বাধা দিতে পারবে না। আড়াই মাস আগে আমাদের দেখা হয়েছিল, আমরা তখন একসাথে ছিলাম ওর এক বন্ধুর বাসায়। সেদিনই সে এসব বলেছিল। বলেছিল, তুর্না, তুমি কি চাও না আমাদের সম্পর্কটা দ্রুত সবাই মেনে নিক? আমি বললাম, চাইবো না কেন, আমি তো চাই আজকেই যদি সবাই মেনে নিত। আমান মৃদু হেসে তখন বলল, অত সহজে কেউ মেনে নেবে না। আমার বাবা মাকে তো চেনো না, মেরে ঠ্যাং গুঁড়ো করে দেবে, ত্যায্য করে ছাড়বে একেবারে আমায়। তবে কি কোনোদিনই আমরা আমাদের বিয়ের ব্যাপারে জানাতে পারবো না কাউকে? আমান আমায় তার কাছে টেনে নিয়ে বলল, এই ব্যবস্থাই তো করছি জান, রাত দিন খাটাখাটনি করছি, এবার পিড়িতে টিকে গেছি, কদিন পর রিটেন। তুমি যদি দোয়া করো আর হেল্প করো তবে এসব রিটেন ফিটেনে টেকা কোনো ব্যাপার নয়। আমি ওর দিকে মুগ্ধ হয়ে তাকিয়ে রইলাম। আমান এবার বলল, আমায় সাহায্য করবে না তুমি? করব, একশো বার করব। তুমি আমার জন্য কত কিছু করছো, আর এইটুকু সাহায্য করতে পারবো না তোমায়? হ্যাঁ, বেশি কিছু করতে হবে না, শুধু আমাদের যোগাযোগ বন্ধ থাকবে। আসলে তোমার সাথে কথা বললে আমার মন সবসময় তোমার কাছেই পড়ে থাকবে, তখন আর পড়াশোনায় মন বসাতে পারবো না। আমি হেসে বললাম, এই কথা? এ কোনো ব্যাপার না, তোমার জন্য আমি এর চেয়ে বেশি ত্যাগও স্বীকার করতে পারি। আমান তখন আমাকে কাছে টেনে নিল আর বলল, আমি জানি তো তুমি পারবে, আর এই জন্যই তোমায় ভালোবেসে বিয়ে করেছি। কিন্তু এই মুহূর্তে আমার ভয় করছে, এত বড় একটা ঘটনা ঘটে গেছে, আর এই খবরটা ওকে না জানিয়ে তো আমি পরে আবার বিপদে পড়ব। এর ভালো সমাধান দিতে পারবে নিতু। নিতুর সাথে কথা বললেই হবে, ও নিজেই তখন আমানের সাথে কথা বলবে, আমনকে বিষয়টা জানিয়ে রাখবে। জানানোর প্রয়োজন অনুভব না করলে সে জানাবে না। সেদিন রাতে আমি নিতুর নম্বরে ফোন করলাম। নিতুকে বললাম, নিতু, তোর সাথে জরুরি কিছু কথা আছে, তুই কাল সকালেই আমার হোস্টেলে আয়। নিতু বলল, আমার একটু সমস্যা আছে, আমি পরশুদিন তোর ওখানে আসবো। নিতু পরশুদিনও এলো না।
এলো আরও সপ্তাহখানেক পরে। সে এসে বলল, পরিবারে অনেক ঝামেলা ছিল, এই জন্য আসতে পারিনি। আমি বললাম সমস্যা নাই। তারপর শুরু করলাম আসল কথা। নিতুকে ডেকে নিরালয় এনে বললাম, নিতু একটা সর্বনাশ তো হয়ে গেছে। নিতু বলল, কি হয়েছে? আমি কাঁপা কাঁপা গলায় বললাম, আমি মা হতে যাচ্ছি। নিতু ফিক করে হেসে উঠল। তারপর আমার মাথায় চাটি মেরে বলল, সিরিয়াসলি? তো কি তোর সাথে আমি ফান করেছি? আমন জানে এসব? নিতু মুখ শুকনো করে কথাটা বলল। আমি বললাম, না, ওকে তো জানানো নিষেধ, ওর ওপর এমনিতেই প্রেশার, পড়াশোনা, পরীক্ষা, কত টেনশন। নিতু আবার হেসে উঠল। তারপর বলল, ভালো করেছিস, না জানানোই ভালো। পরীক্ষা দিয়ে ক্যাডার হয়ে রেজাল্ট শোনাতে এসে দেখবে বউ বাচ্চা কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। নিতু আবার হাসতে লাগলো। আমি বললাম, নিতু তুই কি মনে করিস আমানকে এই বিষয়ে জানানোটা কি উচিত হবে? নিতু শুকনো গলায় বলল, এটা তুই ভেবে দেখ, কারণ ওর ভালো ফলাফলের ওপর তোদের ভবিষ্যৎ নির্ভর করছে। তবুও তুই যদি চাস জানাতে তবে সমস্যা নেই, আমিও জানাতে পারি। আমি তখন বললাম, না না, তবে আর এসব জানানোর প্রয়োজন নেই, সময় হলে এমনিই জেনে নেবে। নিতু আমার একটা হাত ধরে তখন আমার দিকে তাকালো। তারপর বলল, তুই আসলেই লক্ষ্মী মেয়ে। লক্ষ্মী মেয়েরা সবসময় স্বামীর মঙ্গল কামনাই করে। তারপর বিকেলবেলা নিতু চলে যাওয়ার আগে আমায় সান্ত্বনা দিয়ে গেল। বলল, তুই টেনশন করিস না, অবশ্য একটা ভয় আছে, কনসিভ যেহেতু করেছিস পেটের ভেতর বাচ্চা বড় হবে, আর বিয়ের ব্যাপারে যেহেতু তোর পরিবার কিংবা আমি ছাড়া আর কোনো বন্ধু বান্ধব কিছু জানে না, এই জন্য তোকে একটু লুকিয়ে থাকতে হবে। সমস্যা নাই, আমি বাসার ব্যবস্থা করে দেব। নিতু এই কথা বলে সেদিন চলে গেল। কিন্তু এরপর থেকে তার সাথে কোনোভাবেই যোগাযোগ করা গেল না। সময় যাচ্ছে, আমার পেট বড় হয়ে উঠছে। এবার তো মহা বিপদে পড়েছি। মানুষ ইদানিং কেমন করে যেন আমার দিকে তাকাচ্ছে। কখনো কেউ সরাসরি প্রশ্ন তোলেনি, কিন্তু তুলতে কতক্ষণ? তাছাড়া বাড়িতেও কেউ জানে না, এবার যদি জেনে যায়? আমার লুকানোর প্রয়োজন। নিতু বলেছিল ও নিজে সব কিছু ব্যবস্থা করে দেবে। এখন তো তার আর লাগালও পাচ্ছি না, মোবাইল ফোনে সুইচও বন্ধ। এখন আমার টেনশন হচ্ছে, ভীষণ রকমের টেনশন। কি হবে আমার? এই বিপদ থেকে আমি উদ্ধার পাবো কি করে? গতকাল দুপুরবেলা হঠাৎ করে আমার পাশের রুমের এক মেয়ে বলল, এই শোন, তোর কি বিয়ে টিয়ে হয়ে গেছে নাকি? আমি শুকনো হাসি হেসে বললাম, এমন মনে হলো কেন তোর? সে হেসে বলল, তোকে না প্রেগনেন্ট মেয়েদের মতো লাগছে। কথাটা বলে হাসতে হাসতে সে তার রুমের ভেতরে ঢুকে গেল। এবার তো আরও ভয়ঙ্কর অবস্থার মধ্যে পড়েছি আমি। এই কথাটা একজন থেকে অন্যজনে ছড়াতে সময় লাগবে না, সময় লাগবে না দুশ্চরিত্রা উপাধি নিয়ে হোস্টেল থেকে বহিষ্কার হতেও। বাবা মার কাছ থেকে তো চিরদিনের জন্য ত্যায্য হতে হবে। এবার আমি কোনো উপায় না দেখেই আমানকে ফোন করলাম। পরপর দশবার ফোন করার পরও সে ফোন রিসিভ করলো না। এগারো বারের বার একজন বয়স্ক মহিলা ফোন রিসিভ করলো। আমি ভয় পেয়ে কেটে দিলাম। এর খানিক পর আবার ফোন দিলে ঠিক আগের মহিলাই ফোন রিসিভ করলো। আমি ভয় পেয়ে আবারও ফোন কেটে দিলাম।